ইংল্যান্ডকে কত রানের লিড ছুড়ে দিলে জিতবে ভারত? দ্বিতীয় দিনের শেষেই চাপে ইংল্যান্ড। তৃতীয় দিনে ম্যাচের ভাগ্য নির্ধারণ করবে ভারতীয় ব্যাটসম্যানেরা। বিশাখাপত্তনম টেস্টে দ্বিতীয় দিনেই সুবিধাজনক জায়গায় ভারত। Yashasvi Jaiswal এর দুইশো নয় রানে ভর করে ভারত প্রথমে ব্যাট করে তুলেছিল তিনশো ছিয়ানব্বই রান। ইংল্যান্ডের ইনিংস শেষ দুইশো তিপ্পান্ন রানে। দুরন্ত বোলিং করে ছয় উইকেট নিয়েছেন বুমরা। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে ভারত কোনো উইকেট না হারিয়ে আটাশ রান করেছে। দ্বিতীয় দিন শেষে ভারত এগিয়ে আছে একশো একাত্তর রানে। ভারতের সাজঘরে এখন শুধু একটাই লক্ষ্য, বড় টার্গেট ছুড়ে দেয়া ইংল্যান্ড শিবিরকে। সবার মনে একটাই প্রশ্ন জাগতে পারে, ভারত কত রানের লক্ষ্য দিলে ইংরেজদের বেঁধে রাখা সম্ভব হবে? এই মাঠে দ্বিতীয় ইনিংসে সর্বোচ্চ রান তুলেছে আফ্রিকা দু হাজার উনিশ সালে ভারতের বিপক্ষে, আর চতুর্থ ইনিংসে সর্বোচ্চ রান একশো একানব্বই, সেটিও করেছিল দক্ষিণ আফ্রিকা ভারতের বিপক্ষে দু হাজার উনিশ সালে। এখনও পর্যন্ত চতুর্থ ইনিংসে চারশো আঠারো রান চেস করে জিতেছে ওয়েস্ট ইন্ডিজ দু হাজার তিন সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে, কিন্তু সর্বোচ্চ রান তোলার রেকর্ড আছে ইংল্যান্ডের। উনিশশো উনচল্লিশ সালে ডারবানে সাউথ আফ্রিকার বিপক্ষে ছয়শো ছিয়ানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে ছয়শো চুয়ান্ন রান তুলেও ম্যাচ ড্র হয়েছিল। তবে সেই সময়ের চেয়ে এখনকার সময়ে সম্ভব হবে না বলেই মনে হয়। তবে ভারত যদি চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট রানের টার্গেট ছুড়ে দিতে পারে, তাহলে এই ম্যাচে জয়লাভ করতে পারবে তা বলাই যায়। উল্লেখ্য, দ্বিতীয় দিনের সকালেই দ্বিশত রানের প্রত্যাশা পূরণ করেন Yashasvi Jaiswal. তার দুশো নব্বই বলে দুইশো নয় রানে ভর করে ভারতের ইনিংস শেষ হয় তিনশো ছিয়ানব্বই রানে। এরপর ইংল্যান্ড ব্যাট হাতে নেমে বেন ডাকেট এবং জ্যাক ক্রলি ওপেনিং জুটিতে তোলে উনষাট রান। হায়দ্রাবাদ টেস্টের নায়ক অলি পোপ দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে ফ্লপ। তেইশ রানের মাথায় বুমরার বিষাক্ত বলে বোল্ড হন তিনি। ব্যাট হাতে কিছুটা লড়াই করেছিলেন বেন স্টোকস, কিন্তু সাতচল্লিশ রান করে বুমরার বলেই আউট হন ব্রিটিশ অধিনায়ক। মূলত বুমরার বিষাক্ত ইয়র্কার রিভার্স সুইংয়ের কাছে ছয়জন পরাস্ত হয়। সেই সাথে প্রথম ভারতীয় পেসার হিসেবে দ্রুততম দেড়শো উইকেটের মালিক হন বুমরা। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে ভারতের স্কোর বিনা উইকেটে আটাশ, রোহিত তেরো এবং জয়সওয়াল পনেরো রানে অপরাজিত আছেন। তৃতীয় দিনের সুবিধাজনক জায়গা থেকেই খেলতে নামবে ভারত। তবে ব্যাটসম্যানদের উপরই ম্যাচে ভারতের ভাগ্য দ্বিতীয় টেস্ট নির্ভর করছে।
প্রতিটা পেস বোলারকেই রিভার্স সুইং শেখার পরামর্শ দিলেন বুমরা। দ্বিতীয় টেস্টে চালকের আসনে টিম ইন্ডিয়া, বড় ব্যবধানে এগিয়ে গেলেন রোহিত শর্মারা। জসপ্রীত বুমরা বিধ্বংসী বোলিং করে একাই নিজের ঝুলিতে তুলেছেন ছয়টি উইকেট, একেবারে কোমর ভেঙে দিয়েছেন ইংল্যান্ডের ব্যাটিং অর্ডারের। দিনের শেষে নিজের বোলিং নিয়ে মুখ খোলেন তিনি এবং দাবি করেন যে ভারতের মাটিতে রিভার্স সুইং একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পেস তারকা আরও দাবি করেন যে দেশের পিচে প্রতিটা পেস বোলারেরই রিভার্স সুইং করা শেখা প্রয়োজন। ভারতীয় দলের এই তারকা পেসার বলেন, দেখুন, পরিশ্রমের সঠিক ফল পেলে সকলেরই ভালো লাগে। আমার ক্ষেত্রেও ব্যাপারটা একই। ভারতের মাটিতে রিভার্স সুইং একটা বড় ভূমিকা পালন করে। এই দেশে আমার জন্ম, সুতরাং আমি ভালো করে জানি কি করে রিভার্স সুইং কাজে লাগাতে হয়। সত্যি বলতে গেলে আমি মনে করি এখানকার পিচে প্রতিটা পেস বোলারেরই রিভার্স সুইং করা শেখা খুবই গুরুত্বপূর্ণ। আমি ছোটবেলা থেকে বিশ্বের তাবড় তাবড় বোলারদের এই বল করতে দেখেছি এবং এখন যখন এটা আমি নিজে করে দেখাতে পারছি, এই ব্যাপারটা ভেবেই খুব ভালো লাগছে। পাশাপাশি এই পেস তারকা আরও দাবি করেন যে রিভার্স সুইং বোলিং করার জন্য ধৈর্যের খুবই প্রয়োজন। বুমরা বলেন, যখনই কোনো বোলার এই বলটি করে তখনই তার প্রথম লক্ষ্য থাকে প্রতিটা বলে নতুনত্ব কিছু করে দেখাবো এবং বিপক্ষ দলের ব্যাটারকে চাপে ফেলব। তবে আমি মনে করি এর জন্য প্রচণ্ড ধৈর্যের প্রয়োজন। খুব ভেবে চিনতে এই বলটি করতে হয়, ব্যাটারকে ফেলতে হবে সেই জালে। লাগাতার ইন সুইং বা আউট সুইং করলে চলবে না। আজ পোপকে যে বলটা করেছিলাম সেটার পর আমার মনে হচ্ছিল যে ওরা হয়তো আশা করবে এবার ইন সুইং আসবে। শুধু নজর রাখছিলাম যে ওরা কি করার চেষ্টা করছে। তবে দিনের শেষে নিজের বোলিং নিয়ে আমি খুবই খুশি। আমি মনে করি বল করার সময় নম্বরের চিন্তা মাথায় রাখা উচিত নয়, কারণ এতে খেলার উপর যেমন মনোযোগ দেয়া যায় না, তেমনি আরও মানসিক চাপও বাড়ে। কেন টার্নিং পিচে খেলবে ভারত? ক্ষোভে ফুঁসছেন সৌরভ, বড় প্রশ্ন তুলে দিলেন মহারাজ। ঘরের মাঠে স্পিন পিচ বানিয়ে বিদেশি দলকে উড়িয়ে দাও, এই নীতি নিয়েই ঘরের মাঠে খেলতে নামে ভারতীয় দল। বহু বছর ধরে অঘোষিত এই প্রথা চলে আসছে। তবে ঘরের মাঠে কেন টার্নিং পিচ তৈরি করা হবে সেটা নিয়ে প্রশ্ন তুলে দিলেন ক্ষুব্ধ সৌরভ গঙ্গোপাধ্যায়। তার স্পষ্ট কথা, জসপ্রীত বুমরা, মোহাম্মদ শামির সঙ্গে মোহাম্মদ সিরাজ ও একাধিক বিশ্বমানের পেসার থাকতে কেন টার্নিং পিচ তৈরি করতে হবে? ইংল্যান্ডের বিরুদ্ধে চলতি দ্বিতীয় টেস্টে ভালো অবস্থানে আছে ভারত। এমন পারফরম্যান্স দেখার পর সৌরভ নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমাদের দলে বুমরা, শামি, সিরাজ ও মুকেশের মতো পেস বোলার রয়েছে, তারপরও কেন ভারত দেশের মাটিতে টার্নিং পিচ বানায়?
এটা বেশ অবাক করার মতো বিষয়। আমার তো মনে হয় ভালো পিচে খেললে প্রতি ম্যাচেই উন্নতি করা যায়। অশ্বিন, জাদেজা, কুলদীপ, অক্ষরদের মতোই ভারতীয় পেসাররাও যে কোনো পিচে বিশ উইকেট তুলে নিতে পারে। গত ছয় সাত বছর ধরে ভারতের ব্যাটিংয়ের মানের পতনের কারণই হল দেশের মাঠের এই রকম পিচ। ভালো পিচ হলেও ভারত পাঁচ দিনে টেস্ট জিততে পারবে। হায়দ্রাবাদে আয়োজিত প্রথম টেস্টে আটাশ রানে হেরে গিয়েছে ভারত। সিরিজে সমতা ফেরাতে মরিয়া রোহিত ও তার সতীর্থরা, আর তাই বিশাখাপত্তনমেও টার্নিং পিচ তৈরি করা হয়েছে। তবে একমাত্র Yashasvi Jaiswal ছাড়া আর কেউ সুবিধা করতে পারেনি। দুইশো নয় রান করে বাঁহাতি এই ওপেনার, বাকিরা সেট হয়েও ব্যর্থ হন। আর সেটা দেখেই ক্ষোভ প্রকাশ করেন ভারতের প্রাক্তন অধিনায়ক। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের খেলার শুরুর সময় দেখে অবাক Cricket প্রেমীরা। দু হাজার চব্বিশ সালে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন বিশ্বের কোটি কোটি Cricket প্রেমী। টি টোয়েন্টি বিশ্বকাপের সময় সূচি ঘোষণা করল আইসিসি। আগামী এক জুন থেকে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে শুরু হবে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ। আগামী নয় জুন নিউ ইয়র্কে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের মধ্যকার বড় ম্যাচ অনুষ্ঠিত হবে। নতুন ফরম্যাটে মাঠে গড়াবে টি টোয়েন্টি বিশ্বকাপ। মোট বিশটি দলকে চারটি গ্রুপে ভাগ করা হয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বের খেলা হবে এক জুন থেকে আঠারো জুন পর্যন্ত। তবে ম্যাচের সময় নিয়ে প্রশ্ন উঠেছে। ভারতের ম্যাচ যে সময় শুরু হতে পারে সেটা নিয়ে অনেকের মনে প্রশ্ন রয়েছে। সবগুলো ম্যাচই শুরু হবে ভারতীয় সময় রাত সাড়ে আটটায়। ভারতীয় সময় রাত সাড়ে আটটা থেকে ম্যাচ হওয়ার অর্থ স্থানীয় সময় সকাল নয়টা তিরিশ থেকে শুরু হবে ম্যাচ। টি টোয়েন্টি বিশ্বকাপ সাধারণত সন্ধ্যা বা রাতের দিকে হয়। এবার প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ শুরু হবে স্থানীয় সময় সকাল নয়টা তিরিশ মিনিটে। এই সময় খেলা শুরু হলে তা শেষ হতে সময় লাগবে সাড়ে তিন ঘন্টা, অর্থাৎ রাত একটা পর্যন্ত চলবে খেলা। এত রাত পর্যন্ত জেগে খেলা দেখবে তো দর্শকেরা? জাগছে এমন প্রশ্ন।